এত সুন্দর পরিবেশ তো খালি মুখে উপভোগ করা যায় না, হের লেগে শুরুতেই খাইয়ে লইলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। বেশ অনেক দিন পরেই তিরিশ গোডাউন গেছি, যাইয়ে তো খুবই ভালো লাগছে। জায়গাটা এত এত সুন্দর লাগতে আছে রাত্রির বেলা। হ্যাঁ, মানে এই জায়গায় যারা না আইছেন হ্যাঁ গো এই বুঝাইতে পারবো না, যারা আইছেন হ্যাঁ জানেন অসম্ভব সুন্দর জায়গাটা। আর যখন এই জায়গাটায় বেশি বর্ষাকাল আইবে, পানি যখন এই নদীটায় অনেক বেশি বাড়বে, তখন যে কি সুন্দর লাগবে, হ্যাঁ তো এইখানের মানেরাই উপভোগ করতে পারবেন না। সেই সময় কিন্তু কুয়াকাটা কক্সবাজার যাওয়া লাগবে না, এই তিরিশ গোডাউন এই সেলফি রোডটাই তখন হইবে বেস্ট। এই জায়গায় কিন্তু প্রায় সপ্তাহেই আওয়ায়, তাই এই কিছুদিন ধরে দুই তিন সপ্তাহ পরেই আওয়া হইছে। আইয়ে তো জায়গাটা আরও পরিবর্তন রাখতে আছে, কারণ এই জায়গাটা কিন্তু এখনও কাজ চলমান, বেশ অনেক অনেক উন্নত করতে আছে। রাস্তার পাশে অনেকগুলো গাছও লাগাইছে, হ্যাঁ দেখতে কিন্তু খুবই সুন্দর। এখনও কিন্তু অনেকগুলো ইট রেখা আছে, হেদ্দে কি হরবে জানি না। আর এই রকমের পরিবেশে আইছি, দুই একটা ভিডিও টিডিও হর মনে হয়, হ্যাঁ তো আর হইতে পারে না। আর এইসব জায়গায় কিন্তু পেয়ারা বানানি, আনারস বানানি অনেক মজা লাগে মোদ্দারে, বিশেষ করে এই জায়গার এই যে তিরিশ গুডনের ফুচকা, সিঙ্গারা, এগুলো কিন্তু অসম্ভব মজা। দেখছেন মোর মাইয়ে খাইতে খাইতে নাক দিয়ে মুখ দিয়ে সরছে, কারণ ঝাল ঝাল দিছি। মোর পোলায় অনেক ঝাল খাইতে পারে, মাইয়ে পারে। আর ওই যে পোলায় গুড়াগাড়া পোলা মানুই একটা শয়তান, গুড়াগাড়া যখন ক্যামেরা ফিট করে তখন আরও শয়তানি চেতে। আর মোর মাইয়েরা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বুঝদার, হে কিন্তু অনেক বেশি অভিনয় টভিনয় করতে পারে। মাইয়ে মানুষ তো একটু ঢঙ্গি বেশি হয় মাশাআল্লাহ দিলে। এবার তো হে খাইতে আসে, দেখছেন কেউ কিন্তু কিছু শিখে না, আর খুবই ভালো লাগতে আছে। আর ওই যে উপরে ওই নদীর খালটার ওই পাশের যে লাইটিংটা, হেয়ের কারণে কিন্তু আরও বেশি ভালো লাগতে আছে। আর আর এই সেলফি রোডটা দিনের থেকে রাত্রবেলা পরিবেশটা আরও খুবই সুন্দর। আর এই পাশে কিন্তু গ্যাদারিংটা একটু কম, এই সেলফি রোডটা এই জায়গায় আইয়াও খুবই শান্তি পাওয়া যায়। আর তিরিশ গুডানের ওই পাশেটায় কিন্তু অনেক অনেক গ্যাদারিং, ওই জায়গাটায় ঘুরে গেড়া নিয়ে যাইয়াও মানে ওই ধরনের শান্তি পাওয়া যায় না। সেইতে এখন বেশিরভাগই এই সেলফি রোডটাই আই, ঘুরে গেড়া লই একটু সময়ও কাটান যায়, ঘুরে গেড়া মন মতো খেলতেও পারে। আর ওই যে এই বেড়িবাঁধটা বান্ধাইছে দেখছেন, পাঁচটা বান্ধাইছে, হেয়ের দিয়ে কিন্তু মোরা নিচে নামে গেছি। এই দেখছেন অনেক ইট রেহা আছে, পাশেই কিন্তু পানি, তাই পোলায় ওই এই দেখছেন এইটা কিন্তু নদীর লোক দিয়ে একটা ছোট খাল বইয়ে গেছে, হেনে কিন্তু মোরা নিচে খাড়াইছি, খাড়াই তো খুবই ভালো লাগতে আছে। আর পোলায় অনেক খুশি হয়েছে, কারণ ওরে নামতে দিতে চাইনি, পরে নিজে আল্লাহ আল্লাহ সাহস করে নামছে। এখন দেখা যাচ্ছে বেশ ভালোই লাগতে আছে। আর এই পাশের এই যে এই খালটা দেখছেন, ওই নদী, নদীর পাশে এই ছোট্ট একটা খাল, খালের ওই পাশেই আবার ওই যে ওই একইভাবেই কাজ করছে, বান্ধাইছে, সেইতে কিন্তু খুবই ভালো লাগতে আছে দুই পাশটাই। আর লাইটিংয়ের জন্য আরও আরও সুন্দর লাগতে আছে এই পরিবেশটা। আর এই পরিবেশটা মানে কি কম ভাষায় প্রকাশ করা যাইবে না। কিছু কিছু জায়গা মানে প্রত্যেক দিন গেলেও ভালো লাগবে, এমনই একটা জায়গায় বরিশাল এই তিরিশ গুডানের সেলফি রোড। তাই এই জায়গার ভিডিওটা কেমন লাগছে জানাইবেন।